হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। সকাল সকাল চুল কুকড়া কুকড়া হয়ে গেছে। তো আমি আর আলিফ, আমার বন্ধু, দুজন মিলে ভোট দিতে যাবো।
নতুন ভোটার।
আমার বন্ধু কিন্তু নতুন ভোটার।
হ্যাঁ, আমি কিন্তু নতুন ভোটার এই বছরের।
তো বন্ধু, এবার ভোট দেবো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। কেন মানে এক্সাইটেড বলার মতো না যে আসলে কি করব, কিরকম টাইপের হবে ভোট কেন্দ্র, আসলে দেখা যাক এই আর কি।
তো চলুন কেন্দ্রের দিকে যাওয়া যাক, যে দেখি কি অবস্থা। আগান।
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা। গণভোট হায়ে দিবেন।
তো ভিউয়ার্স, আমি আর আমার বন্ধু ভোট দিয়ে চলে এসেছি, দিয়ে চা খাচ্ছি।
ভোট দিয়ে চলে এসেছি এই যে।
আমার উঙ্গিতে ভোট দিয়ে চলে এসেছি, দিয়ে দুই বন্ধু মিলে এখন চা খাচ্ছি। তো চা খাওয়ার পরে দেখি কোথায় যাওয়া যায়। আজকে তো একটু ঘোরাফেরা, মজা, আনন্দ সবকিছুই হবে।
যেহেতু সরকারি ছুটি ভাবে মানে পাবলিক ছুটি ভাবে ঘোষিত হয়েছে।
ঘুরে আমার কিন্তু ছুটি না, আমার বন্ধু ছুটি।
সব আমার ছুটি সব দিক দিয়ে।
তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও পর্যন্তই।